খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ গোপন করার জন্য হাদিকে হত্যা করা হয়েছে। এইমাত্র মারা গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই আন্দোলনে উঠে আসা তরুণ নেতা শরীফ ওসমান হাদির উপর হামলা ও পরবর্তী হত্যাকাণ্ডের পর দেশের রাজনৈতিক অঙ্গনে এক অস্বস্তিকর নীরবতা ও অসংখ্য প্রশ্নের জন্ম হয়েছে। এই প্রশ্নগুলো কেবল একটি হত্যাকাণ্ডকে ঘিরে নয়, বরং সময়ের ধারাবাহিকতা, কিছু ঘটনা প্রবাহ এবং রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষাপটে সাধারণ মানুষের মনে তৈরি হওয়া গভীর সংশয়কে সামনে নিয়ে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, চায়ের আড্ডা, রাজনৈতিক মহল সব জায়গায় এখন একটি কথাই ঘুরে ফিরে আসছে। এইসব ঘটনা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক হিসাব? সময়ের ধারাবাহিকতা নিয়ে সংশয়। জনমনে প্রশ্ন উঠছে, কেন কিছু ঘটনা এমনভাবে ঘটল যে একটি বড় রাজনৈতিক আলোচনার বিষয় আড়ালে পড়ে গেল, আরেকটি ঘটনা সামনে চলে এলো। একাংশের দাবি অনুযায়ী নভেম্বরের শেষ দিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নানা ধরনের গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কেউ কেউ দাবি করেন ৩০ নভেম্বর রাতে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে, যদিও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা তখন আসেনি। এই দাবির পক্ষে বা বিপক্ষে রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত কোনো তথ্য না থাকলেও জনমনে প্রশ্ন তৈরি হয় আরও একটি বিষয়ে। যদি অবস্থা এতটাই সংকটাপন্ন ছিল, তাহলে উন্নত চিকিৎসার জন্য কেন এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি? সামাজিক মাধ্যমে আলোচনায় আসে, অতীতে বিভিন্ন রাজনৈতিক নেতা বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য এয়ার অ্যাম্বুলেন্স দ্রুত ব্যবস্থা করা হলেও এই ক্ষেত্রে তা কেন সম্ভব হয়নি? হাদির উপর হামলা কাকতালীয় নাকি কৌশল? এই গুঞ্জনের কয়েকদিনের মধ্যেই ১৩ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটে। তাকে গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়, এবার এয়ার অ্যাম্বুলেন্সেই। এখানেই একাংশের মধ্যে প্রশ্ন আরও ঘনীভূত হয়। সাধারণ মানুষের একাংশ বলছেন, যেখানে একটি দলের চেয়ারপারসনের জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেল না, সেখানে একজন তরুণ রাজনৈতিক নেতার জন্য তা দ্রুত কিভাবে সম্ভব হল? এই প্রশ্ন নিছক হিংসা বা বিদ্বেষ থেকে নয়, বরং ঘটনা প্রবাহের বৈপরীত্য থেকেই জন্ম নিয়েছে বলে অনেকে মনে করছেন। ঘোষণার আগের নীরবতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একটি আলোচনা ঘুরপাক খায়, নাকি বেগম খালেদা জিয়ার মৃত্যুর বিষয়ে ১৫ ডিসেম্বর আনুষ্ঠানিক ঘোষণার প্রস্তুতি ছিল। যদিও এটি নিশ্চিত কোনো তথ্য নয়, তবে এই দাবি সামনে আসার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, ঘোষণার ঠিক আগ মুহূর্তে হাদির উপর হামলার ঘটনা কি রাজনৈতিক আলোচনার গতিপথ বদলে দিয়েছে?
একাংশের মতে, হাদির উপর হামলার পর দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু বদলে যায়। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজপথ সবখানেই হাদি ও তার উপর হামলার বিষয়টি প্রধান আলোচনায় পরিণত হয়। এর ফলে অন্য একটি বড় রাজনৈতিক খবর যদি থেকেও থাকে, তা আড়ালে চলে যায়। হাদি কেন গুরুত্বপূর্ণ ছিলেন? শরীফ ওসমান হাদি কোনো প্রথাগত রাজনৈতিক পরিবারের সন্তান ছিলেন না। তিনি ছিলেন জুলাই আন্দোলন ও তথাকথিত বর্ষা বিপ্লব থেকে উঠে আসা এক পরিচিত মুখ। তরুণদের কাছে তিনি প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছিলেন। একাংশের দাবি অনুযায়ী তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা ছিল দলীয় রাজনীতির গণ্ডির বাইরেও। এই কারণেই অনেকের প্রশ্ন, এমন একজন তরুণ ও আলোচিত নেতার উপর হামলার ঘটনাকে কি কেউ রাজনৈতিকভাবে কাজে লাগাতে চেয়েছে? আবার কেউ কেউ উল্টো প্রশ্ন তুলছেন, তাকে কি ইচ্ছাকৃতভাবে একটি বড় ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দুতে পরিণত করা হয়েছে? দোষ চাপানোর রাজনীতি। হাদি হত্যাকাণ্ডের পরপরই বিভিন্ন রাজনৈতিক পক্ষ একে অপরের দিকে আঙুল তুলতে শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাংশের দাবি, ঘটনার দায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ওপর চাপানোর চেষ্টা চলছে। আবার অন্য একটি অংশ বলছে, এটি ক্ষমতার রাজনীতির পুরনো কৌশল, নিজেদের দায় আড়াল করতে পরিচিত প্রতিপক্ষকে সামনে আনা। এখানেই জনমনের সবচেয়ে সংবেদনশীল প্রশ্নটি উঠে আসে, এই হত্যাকাণ্ডের প্রকৃত লাভবান কে? যদিও এর কোনো সরল উত্তর নেই, তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন প্রতিটি বড় হিংসা ঘটনার পেছনে লাভ ও ক্ষতির একটি হিসাব থাকেই। নেতৃত্ব, নির্বাচন ও ভবিষ্যৎ রাজনীতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে আরেকটি দিক, নির্বাচনের প্রাক্কালে বিএনপির অভ্যন্তরীণ পরিস্থিতি। একাংশের মতে, যদি সত্যিই বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ প্রকাশ পেত, তাহলে দলীয় রাজনীতিতে বড় ধরনের ধাক্কা লাগতে পারত। নেতৃত্বের প্রশ্ন, সমর্থকদের মনোবল এবং নির্বাচনী কৌশল সবকিছুই নতুন করে ভাবতে হতো। এই প্রেক্ষাপটে কিছু মানুষ মনে করছেন, হাদি হত্যাকাণ্ড রাজনৈতিক মনোযোগ ঘুরিয়ে দেওয়ার একটি বড় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তবে আবারও বলতে হয়, এগুলো নিশ্চিত তথ্য নয়, বরং জনমনে তৈরি হওয়া সন্দেহ ও বিশ্লেষণের প্রতিফলন। সত্যের সন্ধানে স্বচ্ছ তদন্ত প্রয়োজন। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল হাদি হত্যাকাণ্ডের একটি নিরপেক্ষ, স্বচ্ছ এবং আন্তর্জাতিক মানের তদন্ত। কে বা কারা এই হামলার সঙ্গে জড়িত, কার স্বার্থ এতে জড়িয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর না মিললে গুঞ্জন, সন্দেহ ও বিভ্রান্তি আরও বাড়বে। একজন নাগরিক হিসাবে সাধারণ মানুষ কেবল একটি কথাই জানতে চায়, সত্য কি? রাজনৈতিক সুবিধা বা অসুবিধার ঊর্ধ্বে উঠে যদি সত্য প্রকাশ না পায়, তাহলে এই ক্ষত আরও গভীর হবে। উপসংহার। হাদি হত্যাকাণ্ড এবং এর আশপাশের ঘটনাপ্রবাহ আজ বাংলাদেশের রাজনীতিতে এক অস্বস্তিকর অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। এখানে নিশ্চিত তথ্যের পাশাপাশি আছে অসংখ্য প্রশ্ন, দাবি ও সন্দেহ, যেগুলো উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। তবে একই সঙ্গে দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের মনে রাখতে হবে, সত্য প্রতিষ্ঠার একমাত্র পথ হল স্বচ্ছতা ও ন্যায়বিচার।
হাদি ছিলেন একজন তরুণ, একজন আন্দোলনের মুখ। তার মৃত্যু যদি সত্যিই কোনো রাজনৈতিক খেলায় ব্যবহৃত হয়ে থাকে, তাহলে সেটা শুধু একটি জীবন কেড়ে নেওয়া নয়, গণতন্ত্রের উপরেও একটি গভীর আঘাত। এখন সময় এসেছে সব প্রশ্নের উত্তর দেওয়ার, নীরবতা ভাঙার এবং জনমনের সন্দেহ দূর করার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে শারীরিক অসুস্থতায় ভুগছেন। শুক্রবার গভীর রাতে তিনি ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হন বলে জানা গেছে। বর্তমানে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি নিজ বাসভবনে অবস্থান করছেন এবং সেখান থেকেই চিকিৎসা গ্রহণ করছেন। শনিবার সকালে বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হয়েছেন। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী তিনি এখন সম্পূর্ণ বিশ্রামে রয়েছেন। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। দলীয় সূত্র জানায়, আপাতত মির্জা ফখরুলের শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও চিকিৎসকরা তাকে বাইরে যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ বা শারীরিক পরিশ্রম থেকে বিরত থাকার কঠোর নির্দেশনা দিয়েছেন। সুস্থ না হওয়া পর্যন্ত তিনি দলীয় কর্মকাণ্ড থেকে সাময়িক বিরতিতে থাকবেন। শাইরুল কবির খান আরও জানান, চিকিৎসকদের কঠোর নির্দেশ অনুযায়ী তিনি আপাতত কারও সঙ্গে সরাসরি সাক্ষাৎ করছেন না। প্রয়োজন ছাড়া বাইরে যাওয়ারও অনুমতি নেই। সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পরই তিনি স্বাভাবিক কার্যক্রমে ফিরবেন। ব্যস্ত কর্মসূচির মধ্যেই অসুস্থতা। উল্লেখ্য, অসুস্থ হওয়ার আগ পর্যন্ত বিএনপি মহাসচিব অত্যন্ত ব্যস্ত সময় পার করছিলেন। শুক্রবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বৈঠক শেষে রাতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং বৈঠকে গৃহীত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরেন। দীর্ঘ সময় ধরে বক্তব্য দেওয়ার পর তিনি গভীর রাতে নিজ বাসভবনে ফেরেন। এরপরই তিনি অসুস্থ বোধ করেন এবং জ্বর সহ ভাইরাস সংক্রমণের উপসর্গ দেখা দেয়। দলের নেতাকর্মীদের উদ্বেগ। বিএনপি মহাসচিবের অসুস্থতার খবরে দলীয় নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। দেশজুড়ে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা তার দ্রুত সুস্থতা কামনা করে দোয়া করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেক নেতা কর্মী ও সমর্থক তার সুস্থতার জন্য শুভকামনা জানাচ্ছেন। বিএনপির একাধিক শীর্ষ নেতা জানান, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা। তার অসুস্থতা দলীয় কর্মকাণ্ডে কিছুটা প্রভাব ফেলতে পারে, তবে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন, এমনটাই প্রত্যাশা সবার।
রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা। দীর্ঘদিন ধরে বিএনপির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করে আসছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আন্দোলন, সংগ্রাম, রাজনৈতিক কৌশল নির্ধারণ এবং সরকার বিরোধী কর্মসূচিতে তিনি দলের প্রধান মুখ হিসেবে ভূমিকা রেখে আসছেন। বর্তমান রাজনৈতিক সংকটময় পরিস্থিতিতে তার নেতৃত্ব বিএনপির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, টানা কর্মব্যস্ততা, মানসিক চাপ এবং রাজনৈতিক উত্তেজনার কারণে তার শরীর দুর্বল হয়ে পড়তে পারে। ভাইরাস সংক্রমণের ক্ষেত্রে পূর্ণ বিশ্রাম ও নিয়মিত চিকিৎসা অত্যন্ত জরুরি। এই কারণে চিকিৎসকরা কোনো ঝুঁকি নিতে চান না। আপাতত ভার্চুয়াল যোগাযোগ। দলীয় সূত্র জানা গেছে, গুরুতর কোনো জরুরি সিদ্ধান্তের প্রয়োজন হলে মির্জা ফখরুল ইসলাম চিকিৎসকের অনুমতি সাপেক্ষে সীমিত পরিসরে দলের শীর্ষ নেতাদের সঙ্গে ফোন বা ভার্চুয়াল মাধ্যমে যোগাযোগ রাখতে পারেন। তবে সরাসরি কোনো সভা বা রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়ার সম্ভাবনা আপাতত নেই। বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে, তার শারীরিক অবস্থার সর্বশেষ আপডেট গণমাধ্যমকে নিয়মিত জানানো হবে। দ্রুত সুস্থতার প্রত্যাশা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অসুস্থতা দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে উঠেছে। রাজনৈতিক সহকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষও তার দ্রুত সুস্থতা কামনা করছেন। দলীয় নেতারা আশা প্রকাশ করেছেন, চিকিৎসকের পরামর্শ মেনে পূর্ণ বিশ্রাম নিলে তিনি শীঘ্রই সুস্থ হয়ে আবারও সক্রিয় রাজনীতিতে ফিরবেন এবং দলের নেতৃত্বে আগের মতোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।